তো আপনাদের মাঝে কিছু কথা বলতে চলে আসলাম ইউটিউব ব্যাপার নিয়ে। তো আপনারা আপনারা অবশ্যই আমার ভিডিও দেখছেন আমি কি নিয়ে কথা বলছি। আমি আমার হাজব্যান্ডের সাপোর্ট পেয়েছি দেখে আমি ইউটিউবে কাজ করতেছি। আমি মানুষের কোনো কথা শুনি না, মানুষ আমার ক্ষতি ছাড়া ভালো চায় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা শুরু করলাম কি কথা নিয়ে। তো আপনাদের মাঝে বল বলছি আমি ভিডিও আর করব না। কেন করব না? কিছু কিছু মানুষ আমার পিছে লেগে গেছে, আমার ভালোটা চায় না। তো আমি ইউটিউবে কাজ করতে এসে অনেক কষ্ট করছি, কারণ সকাল থেকে রাত পর্যন্ত আমি ইউটিউবে চেষ্টা করছি আমি ইউটিউবে কাজ করব, ভিডিও দিব, দিয়ে সুন্দর করে ভিডিও আমি এই পর্যন্ত আসছি। আমি এই ইউটিউবে কাজ করতে এসে আমি অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, রাত জাগছি, ভিডিও বানাবো কেমনে ভিডিও বানাবো এইভাবে রাত জাগছি। তারপরও আপনাদের ভাইয়ার সাপোর্ট আছে দেখে আমি ভিডিওতে কাজ করি। তো মানুষ আমার ভালোটা কোনো দিনও চায় নাই, আমি সুখে থাকি ভালো থাকি এটা কখনোই চায় নাই, এখনও চায় না। দেখা যায় আমি ইউটিউব চ্যানেল খুলছি, আমারটা দেখে অনেকজন ইউটিউব চ্যানেল খুলছে, আমারই নিজের ঘনিষ্ঠ লোক খুলছে। তো আমি দোয়া করি সবাই যেন ইউটিউবে কাজ করুক, সবাই যেন ভালো একটা অবস্থানও যায়, আমি এটা সবসময় দোয়া করি। আমি আমাকে মানুষ ক্ষতি করছে, আমি সেজন্য মানুষের ক্ষতি করব না কখনো। তো আমি আপনারা জানেন পাঁচ দিন আমি কোনো ভিডিও দিই নাই, আমার মন এত খারাপ ছিল। আর আপনারা জানেন আমি একটু অসুস্থ, আমি সেই অসুস্থ নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিও দিই। আর মানুষের কথা শুনলে আরও বেশি অসুস্থ হয়ে যায় মানুষ। কারণ মানুষ এত খারাপ হতে পারে এই দুনিয়াতে আমার জানা ছিল না। দেখা যায় এমন দেখা যায় মানুষ, যে মানুষ আমার ক্ষতি করতে চাইছে, যে মানুষ আমাকে ভালো কথা ভালো পরামর্শ না দিয়ে উল্টো পরামর্শ দিচ্ছে, সেই মানুষই এখন ইউটিউবে ভালো অবস্থায় চলে গেছে, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আমি খারাপ নাই, আমিও আল্লাহ সহ থাকলে আমিও এগিয়ে যেতে পারবো। তো যে মানুষের কথা বলতেছি সে মানুষ এমন এমন ভিডিও দেয়, আপনারা সবাই দেখেন, ঠিক আছে, সবার ভিডিওই দেখেন, এমন এমন ভিডিও দেয় মনে করেন যেটা না হয় সেটার ভিডিও দেয়। আমিও পারি সেই ভিডিও বানানোর জন্য, আমি পার আমি দরকার নেই আমার, ঠিক আছে। তো কথাগুলো বলতাম না, আমার অনেক মনের কষ্টতে, আমি বিশ্বাস করবেন না, মনের কষ্টতে আমি এই কথাগুলো বলছি।
তো মানুষ আমার পিছনে লাগছে, মনে করছে আমি ইউটিউবে এসে কত টাকা ইনকাম করে ফেলাইছি। অলরেডি আমি কোনো টাকা এখনও পর্যন্ত ইনকাম করতে পারিনি। আর আমি ইউটিউবে কাজ করি আমার শখ, আমি এটা শখের মাধ্যমে আমি ইউটিউবে কাজ করি। দেখা যায় আমি তো আমি ইউটিউবে যেমন আমি আপনাদের ভাইয়া বাহিরে থাকে, আমার সময়টা কাটে কিভাবে আপনারা সবাই জানেন প্রবাসী বউদের কিভাবে সময়টা কাটে। তো আমার ছেলেটা সারাদিন স্কুলে থাকে, এ আসলে আমার কাছে না, ওর মতন ও থাকে, আমার মতন আমি থাকি। তো সেজন্য আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা, আমি ইউটিউবে কাজ করি। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে ঢুকে দেখছেন আমি সুন্দর সুন্দর ফ্যামিলি ব্লগ ভিডিও বানাই। আমি অন্যরকম ভিডিও বানাইলে বানাইতে পারতাম, তো বানাবো না। আপনার আপনারা দোয়া করবেন আমি যেন এইভাবে ফ্যামিলি ব্লগ ভিডিও দিয়ে দিতে পারি, এভাবে সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে পারেন সবাইকে নিয়ে আমি এই ভিডিওগুলো দিব। আর যেই মানুষগুলো আমার ক্ষতি করছে তাদের আল্লাহ যেন হেদায়েত দান করুক, আমি এই দোয়া করব। আর আমার জন্য আপনারা দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। আমার হাজব্যান্ডের সাপোর্ট আছে আমার সাথে, সে জানে তার ওয়াইফ কেমন। আর যারা আমার ক্ষতি করছে তাদের তাদের ক্ষতি আল্লাহ না করুক, আল্লাহ যেন তাদের হেদায়েত করুক, তাদের ভালো রাখুক, আমি এই দোয়া করব। আর একজনের ক্ষতি করে কেউ কখনো ভালো থাকে না, ঠিক আছে? আল্লাহ তাকে অবশ্যই একটা ক্ষতির ইয়া দেখাই দেয়। তো আমি আল্লাহকে, আমাকে যে দুনিয়া পাঠাইছে আল্লাহ, সে আল্লাহকে আমি বিশ্বাস করি। আমি আর কখনো কেউরে বিশ্বাস করি না, আল্লাহ ছাড়া আমি কখনোই কেউরে বিশ্বাস করব না। আর আল্লাহরটা আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড হচ্ছে অনেক ভালো মানুষ, আপনারা দেখছেন আমার ভিডিওতে। তো ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পুরো ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে
তো যারা বলছেন আমাকে এইভাবে ভিডিও দেন, আমি এইভাবে ভিডিও দিয়েছি আপনাদের কথায়, তা আমি নাম বলবো না, তা আমাকে আপনারা ভালো কথা বলেন নাই, অন্যভাবে বুঝাইছেন।
এই এইভাবে এইভাবে ভিডিও দিয়েন না, এইভাবে ভিডিও দিলে আপনি ইয়া খাবেন। তো অবশ্যই তারা সেই ভিডিও দিয়েই তারা ভাইরাল হয়ে গেছে আর আমাকে ভুল সাজেশন দিছে। তো ভুল সাজেশন দেওয়ার জন্য আমার মনে কোনো কষ্ট নাই, তারা এগিয়ে যাক, আমি দোয়া করি তারা সুন্দর সুন্দর ভিডিও দিক। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার কিছু মনের কথাগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।